আসসালামু আলাইকুম। এমনু একসের কিন্তু এই barishal কিন্তু ফাইনালে চলিয়ে গেছে, বুঝলো? বেড়ারা কি হচ্ছে জানো, ওই চিটাগাং রে 9 উইকেটে হারাইয়া লাইছে। tawhidhridoy বেড়া সারা জীবন খেলে না, বেড়ায় আজকে কিন্তু 50 মারিয়ে দিচ্ছে। ডেভিড মালানও ভালো খেলছে, তামিম ইকবাল তিনজনেতে খেলা শেষ। ওদিকে মায়ার্স পরে রয়েছে, বেড়ার নামাই লাগে নাই। চাচাই জিগায়, চাচা অম্পুর কনে? অম্পুর তো দুপুরবেলা চাচা বিদায় হয়ে গেছে গা। না না, বাপ্পারাজ এটা বিশ্বাস করতে পারে না কোনো ক্রমে। বাপ্পারাজ কিরম করে বিশ্বাস করবে, হ্যাঁ তো আন্ড্রে রাসেলে লয়ে আইছিল, এরপরে ডেভিড ভিন্সিরে নিয়ে আইছিল, টিম ডেভিডরে লয়ে আইছিল, এরপরে গাজুলি অঙ্কুর বাউন্ডারির বাইরে চলে যায়। এই দুপুরবেলার পর সন্ধ্যার বেলা কিন্তু আইসে আসছে এই barishal যে কামটা হচ্ছে, এই বেড়ারা কি করছে, চিটাগাঙ্গেরে কিন্তু হারাই দিছে। শামীম পাটোয়ারি যদি না থাকতো এই চিটাগাঙ্গের এমন খুঁজেই পাওয়া যাইতো না, বেড়ারে 100 নিচে অল আউট হয়ে ফিরে যাইতো। সাথে কিন্তু একসের পারভেজ হোসেন ইমন, বিদেশিরা কি হরতাছে যে ক্লার্কও খেলতে পারে নাই, তারপরে যদি আপনি হায়দার আলী হ্যাঁ খেলতে পারে নাই, খাজা নাফি হ্যাঁ খেলতে পারে নাই। আজকে একটা বিশাল একটা চান্স ছিল কিন্তু barishal. ওরে মনু barishal লাগে যে টিম, কাইল মায়ার্স পর্যন্ত পৌঁছানি লাগে না। ডেভিড মালানের যে পারফরমেন্স বেড়া, তো বেটারা কিন্তু একসাথে চলে গেছে ফাইনালে। ভাই ফাইনালে কিন্তু barishal চলে গেল। বরিশালের জন্য কংগ্রাচুলেশন। মনে হচ্ছে প্রথম অবস্থায় কিন্তু barishal কিন্তু একটু ছন্নছাড়া ছিল, সেদিক থেকে আজকে barishal টসে জিতে পরে কিন্তু ব্যাট করেছে। প্রথমেই কিন্তু তার ব্যাটিংয়ে পাঠাইছে চিটাগংকে। চিটাগংয়ের ব্যাটিংয়ের অবস্থাটা কন্ডিশন খুব খারাপ, কারণ barishal শিক্ষাটা কিন্তু দুপুরবেলা নিয়েছিল, যখন রংপুর টসে জিতে প্রথমে ব্যাটিং নিয়েছিল, সেতে কিন্তু আউট হয়ে গেছিলো 85 রান। সেই থেকে কিন্তু তামিম ইকবাল শিক্ষাটা নিয়ে পরে ব্যাটিংটা নিয়েছে, কারণ টসই কিন্তু এখানে ভাগ্য, কারণ শিশির পড়বে পরের ম্যাচ মিরপুরের মাঠ কিন্তু অবশ্যই বাজে হয়ে যায়, অকেজ হয়ে যায়। সেদিক থেকে আমি বলবো তামিম ইকবালের এটা একটা স্ট্র্যাটেজি ছিল, দুর্দান্ত পারফর্মার। tawhidhridoy কিন্তু আজকে ভাই খেলে দিয়েছে যা খেলা দরকার, বেড়ায় কিন্তু কোনোদিন খেলে না, আজকে কিন্তু খেলে দিয়েছে। তো মন থেকে কংগ্রাচুলেশন বরিশালকে ফাইনালে। ফাইনালে বরিশালে যারা ফ্যান আছেন অবশ্যই তারা আজ অনেক হ্যাপি, অনেক খুশি। খুশির ঠেলায় একটু আমার এই যে সাবস্ক্রাইবের যে বাটনটা আছে এখানে একটু চাপ দিয়ে দিন, আমার একটু খুশিটা বাইরে দেবো, আপনাদের ভালোবাসার সাপোর্টটাই আমার আসল। তো ফাইনালি চলে গেছে কিন্তু barishal। বরিশালের সাথে দেখা হবে খুলনা নাকি চিটাগং। আবার আপনারা কাকে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কংগ্রাচুলেশন, বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।